এই যে ধুন্দুল আর কাঁচকলা কিন্তু আমরা এইটাই খাই, কলার মোচাঁ, লাউ। আর কি কি কিনলাম আজকের হাট বাজার থেকে।
আজকে হাটবার, চলেন আজকে হাটবারে যাই, দেখি কি কি কেনা যায়। আমি আসলে কেনার জন্য যেটার জন্য যাইতেছি তা হচ্ছে মানকচু, আর যদি সম্ভব হয় তাহলে হচ্ছে গিয়া মেটে আলু। মেটে আলু অল্প আছে ঘরে, কিন্তু তারপরও বাতাস আছে। আর আমি যেহেতু বাসে করে যাব, আমার তো নিজের গাড়ি বিক্রি করে দিছি, বাসে করে যাব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে এখন হাটবাজারে যাচ্ছি। কোরিয়ার হাট-বাজার। কোরিয়ার হাট-বাজারগুলো বিশেষ দিনে বসে, প্রতিটা মাসের তারিখই ঠিক থাকে, যেদিনই হোক না কেন তারিখগুলো ঠিক থাকে। বৃষ্টি হলে পরে দোকানগুলো একটু অল্প অল্প পড়ে, অনেক বেশি স্নো পড়লে বা শীত পড়লেও অনেকেই আসে, কারণ সবজি বা এগুলো তো বিক্রি করতেই হবে। অবস্থা দেখেন, চুল একটু একটু ভিজা ভিজা আছে। কোন কোন তারিখে বসে আমার চুল দেখে আমি কথা বলতে গেলে কোনো কথাই বলতে পারতেছি না। আই ব্যাগও পড়ে গেছে হাত থেকে। আর আমি আজকে ট্রলি নিয়ে আসি নাই, যেহেতু আমি খুব ভারী কিনবো না, ভারী কিনলে হাতে বই করে নিয়ে আসতে হবে, বই বই নিয়ে আসতে হবে। তো তো কোন কোন তারিখে? প্রতি মাসের 3, 8, 13, 18, 23, 28 এই তারিখগুলোতে হাটবার বসে। জিওর স্কুল, জিও কে আছে এখানে? ওই যে ছেলে মেয়েরা আছে, তো জিওকে দেখা যাইতেছে না। এই যে জিওর স্কুল, এই যে এখানে মাটির নিচে ট্রেন লাইন হবে, সেজন্য কাজ হইতেছে। এই যে এখানে আমি এই ওভারব্রিজ দিয়ে চলে যাই, ওই পারে যাইয়া তারপরে বাসে উঠতে হবে। মাঝে মধ্যে চিন্তা করি কেন যে গাড়িটা বিক্রি করলাম, করাটা ঠিক হয় নাই। এই যে এখন হাঁটতে হাঁটতে তো বন্ধ হয়ে যায়, হাঁটতে হাঁটতে ঊর্ধ্বশ্বাস উঠে যায়। হ্যাঁ, কেন যে করলাম।
এই যে কাজ হইতেছে, মাটির নিচে ট্রেন হবে। আমি যাব ওই সামনে বাস স্ট্যান্ড, ওই যে দূরে। এইখানে বাসের নম্বর, আপনি আপনার পছন্দ মতো যাবেন, যে কোনটায় গেলে ভালো হবে। কাছাকাছি গিয়ে নামতে পারেন বা ওর সামনে গিয়ে নামতে পারেন। আমার কাছে আবার বাস কার্ড আছে। বাস চলে আসছে, এটি করে মনে যাইতে পারবো। এই সিটগুলো না, এসি ঠান্ডা ঠান্ডা বাতাস।
이번 정류소는 흑석 사거리입니다. 다음 정류소는 영천마을 고당지입니다.
এইবার নামবো, এখানে পুশ করলেই নামাই দেবে।
이번 정류소는 영광동입니다. 다음 정류소는 강서구청. 다음 정류소는 광주 송정역입니다.
আমার এইখানে যাওয়ার দরকার, আমি একই স্টেশন ই করে ফেলছি। মানে আমি ভুল করে ফেলছি। এখন আমাকে এই যে এইখানেই যাব, রাস্তা আছে একই রকম, খুব বেশি দূরে না, ওইখানে নামাও যায় এখানে নামাও যায়, তা ওইখানে সবাই নামে, আমি আবার একটু হাইটে যাবো, মানে ওইখান থেকেও হাইটে আসতে হয়। তবে ওইখান থেকে মনে হয় এইখানে বেশি কাছে মোড়টা, ভালো হয়েছে। বাসে করে বাজারে যাইতে ভালোই মজা, কিন্তু যখন সবজি কিনবেন ভার হয়ে যাবে, কারণ ট্রলিও আনা হয় নাই, তখন বুঝবেন যে একটু কম কম কেনার দরকার। নিয়ে আসলে এখানে পার্কিং প্লেস, এইখান থেকেই সবজি বিক্রি হয়, ফল বিক্রি হয়, প্রচুর পরিমাণে ফল এখান থেকেই। টমেটো দেখেন,
첫째 놈이 이번에
প্রচুর মরিচ গাছ লাগলে, লাউ গাছ, লাউ তো না কুমড়া গাছ, এখানে লাউ গাছ না কুমড়া গাছ পাওয়া যায়। খুব সম্ভবত কলম কেটে তৈরি করছে, দেখেন বড় কি। ওয়াও! এই দোকানটাতে মেটে আলু আছে, এই দোকানটাতে যারা যারা মেটে আলু পছন্দ করেন চলে আসবেন এইখানে, একেবারে এই যে এইখানটাতে মেটে আলু। এবং এইটা সবচাইতে ভালো হয় ইমার্ট থেকে। এই ছানমা দেখেন, এখানে ছাম্মা লেখা আছে, 13,000 কেজি, 13,000 ওন কেজি। আমি যাওয়ার পথে কিনবো। নানান ধরনের সবজির গাছ, কচুর গাঠি, মরিচের গাছ, ঝাল গাছ, মাছ, শুটকি মাছ, সবজির বীজ। এইখান থেকে আসলে এই পাশে একটা গলি, মাছ আছে, কাঁকড়া, এই যে এই পাশে একটা গলি, সল্টেড শ্রিম্প, যেটা দিয়ে কিমচি তৈরি করতে হয় কোরিয়ান। আর আমি যাব ওই সামনের দিকে। একদিন এখান থেকে বাঁশের কোড়াল কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে এসে আপনাদেরকে রান্না করে দেখাবো। দেখেন কি বড় বড় আর মোটা মোটা, মানে সত্যি বলি একদিন সত্যি যাইয়া কিনে নিয়ে আসবো। দেখি এরপরে যখন যাব চেষ্টা করবো। তা উনিও তো আবার সবসময় আসে না, সময় মতো আসে, প্রায় 950 টাকার মতো কেজি পড়ে। তো একটায় কত কেজি হয় কে জানে, বাইরে ভাই উনি আবার কাইটটা বেছে রাখছে, আপনার মতো করে আপনি নিয়ে এসে আবার কাইটটা বেছে নিতে পারবেন। তো ওইখান থেকে না ওনরা যদি একটু ছাড়াই ঠাড়াই দেয় তাহলে ভালো হয়, কারণ ভেতরে না মাঝে মধ্যে দেখা যায় একটা দুটা যে ই থাকে, বুঝছেন, ওই ই অন্যরকমই থাকে। সেজন্য আপনারা ওইখান থেকে যদি বাইচা টাইচা নিয়ে আসেন তাহলে সবচাইতে ভালো হবে। এই ঠিকানাটা হচ্ছে ঘংজু সনজংদং ওইল জেরেসিজাং। একেবারে সনজংদংয়ে গেলেই পাবেন। 98-এর বাস আছে, 40 বাস আছে, যে কোনো বাসে করে চলে যাবেন। গাছ, টমেটো গাছ, বেগুন গাছ, প্রচুর গাছ আছে।
알겠습니다. 2007년도에도
এইখানে একটা ভিয়েতনামের দোকান আছে, বুঝছেন? আমি ওই দোকানটাতে যাব। এই যে সামনে এইখানে এই গাছ টাছের পরেই হচ্ছে ভিয়েতনামের দোকান। এইখান থেকে আসবেন, আইসা কচু দেখবেন। গতবার আমি কচু দেখছিলাম, এইবার কচু নিতে আসছি। কই কচু কই? শেষ মনে হয় কচু। হ্যাঁ হ্যাঁ, কচু নাই আজকে, তাও আমি দেখিনি কি কি আছে একটু দেখি এখান থেকে। ও ডাব আছে, ডাব আছে, কুমড়া আছে, কচুর গাঠি, পেঁয়াজ। ওইখানে গুজ আল, বুঝছেন, ওই যে রাজহাঁসের ডিম। ব্যাড লাক, আজকে কচু নাই। এইখানে কিমচি, প্রচুর পরিমাণে কিমচি, কোরিয়ান কিমচি, বাইন মাছ। এইখানে আরেকটা গলি আছে, গলির মুখেই পাবেন এই যে শাপলা পাতা মাছ প্রচুর পরিমাণে। হোঙো, কোরিয়াতে বলে হোঙো, ঘাউরি। ওই যে উপরে লেখা আছে হোঙো। ছোট বড় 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 মাছ। ফল, টমেটো, দুবু, থুফু, ফুল, মটরশুঁটিটা খাওয়ার দরকার। মটরশুঁটি,
만 원이요.
মটরশুঁটি এখনো খাই নাই, মটরশুঁটি খাওয়ার দরকার। এইখানে আরেকটা দোকান আছে ভিয়েতনামের। এইখানে দেখতে পারেন যে প্রয়োজনীয় কোনো ইয়ে আছে নাকি, সেই কলার মোচা না আমি খুঁজতেছি, কচুর গাঠি। ও কাঁচা আম আছে এখানে, মরিচ আছে, হানমারি মানন। এটা আগে চিম, এটা রান্না করলে পরে খুব মজা লাগে। মাছ, পাইন মাছ, কিমচি, কোরিয়ান কিমচি।
এখানে এখন বেশ অনেকগুলো ভিয়েতনামের দোকান হয়েছে যেখান থেকে আপনি কিনতে পারবেন। এই পাশে আর একটা আছে ভিয়েতনামের দোকান। এই যে ব্রেড, নানান ধরনের ছক্কাল, এগুলোকে ছক্কাল বলে। দেখেন মাছ দিয়া, কাঁচা মাছ, কাঁচা চিংড়ি মাছ, কাঁচা শামুক, এগুলো জ্যাম করা শামুক। এই সামনে আরেকটা দোকান আছে, এই দোকানটাতে বেশ সস্তা থাকে। এই দোকানটাতে এখান থেকে কিছু কিনতে পারেন, সস্তা আছে, আপনি আপনার পছন্দ মতো কিনবেন। পেঁয়াজ আছে, উস্তা, বরবটি, বেগুন, কলার মোচা, লাউ, কাঁচা আম। এইবার নেন, খুঁজে খুঁজে নেন।
킬로 5천.
হ্যাঁ, ওছনন প্রায় 450 টাকার মতো পড়বে এটা কিলো ওছনন। ওইটা হচ্ছে 700 লাউ, আর এইটা হচ্ছে 8,000 কিলো। ওয়াও, বানানা আছে সেটা, আমি তো বানানো নিয়ে যাই। এইগো অলমায়ও, এটা ওছনন, পাঁচ ওছনন। আমি এটা নিব। তারপরে 이게 কিলো 8,000원이래। বাবারে, আমি একটা নিব, কোনো সময় এখনো কিনি নাই, প্রথম প্রথম কিনবো। আমি জানি না কেমন হয়, বাড়িতে যাইয়া বাঁচবো, বাইসা ভাজি করবো।
이거 4,000원.
네, 자, 그거 하나만 잘 보여주고 주세요. 좀 soft, 부드러운 거?
네, 감사합니다.
바기. 아니, 그 파란 색깔. 네.
10,000원.
고수 있나요? 고수?
네?
고수?
고수요?
어.
고수는 없을 것 같아요.
오늘 없는 것 같아요.
다 나갔을 것 같아요. 아, 봐봐, 이거 뭐야?
없어.
아니네. 없어, 없어. 아, 이거, 이거.
어, yes. 이거 얼마예요?
2,000원.
এটা আমি 2만 원 দিয়ে কিনছি। ওকে, 무거워. Thank you. ও জুসিম। আর কিছু না কিনে আমার এখন ফিরে যাওয়াই ভালো, কারণ অনেক ওজন হয়ে গেলে আমি আবার হাত ব্যথা হয়ে যাবে না। অনেক কিনছি না।
এই যে ওজন আছে মেলা। সামনে আরো কয়েকটা ভিয়েতনামের দোকান আছে। এই যে এইখান থেকে এইগুলা কিনে নিয়ে, যে কাসিম বলেন বা যে কচ্ছপ বলেন, এইগুলা বাড়িতে আপনারা লালন পালন করতে পারবেন ওই যে অ্যাকোরিয়ামের ভিতরে। তা দুইটার দাম পড়ে প্রায় 2500 টাকা, আর যদি একটা নিতে চান একটার দামই পড়বে 1800-1900 টাকা এরকম পড়বে। তা দুইটা নিলে একটু উনি সস্তাতে দেবে। অলমায়া তোমারই সামানন। এইখানে বড় একটা আছে, এইখানে দুইটার দাম পড়ে প্রায় 2500-2600 টাকা। এই সেই মানুন। ওই যে একটা সাদা বাটি দেখতেছেন, ওই এক বাটি অল্প একটুখানি 900 টাকা। গাবোজিঙ কেটল ফিশ, কাঁকড়া। ও এইখানে ভিয়েতনামের আর একটা দোকান আছে যেখানে মাছ পাওয়া যায়, সবজি পাওয়া যায়। না জুয়া। ও এই যে ধুন্দল, ধুন্দল উঠছে। 이게 얼마예요?
키로 16,000원이요.
19,000원?
16,000원.
6,000원. 네. ধুন্দল কেজি 1344 টাকা। কচু তো কচু। সবাই এইখানে। আমি এই রোড দিয়ে চলে যাব একেবারে বাস স্টপে। আমার জীবনে প্রথম কলার মোচা কিনছি। এখন কথা হচ্ছে কি, আমি প্রচুর পরিমাণে খাবার কিনতেছি, ভিডিও করতেছি, এডিট করার টাইম পাইতেছি না, আপলোডও করতে পারতেছি না, কিন্তু প্রচুর পরিমাণে খাবার তৈরি করতেছি। আমি জানি না কবে কখন কোন সময় টাইম পাবো। আর এই যে এখন যে খাবারগুলো কিনলাম, এই খাবারগুলো কবে রান্না করব, না রান্না করব ঠিকই, ভিডিও করবো, কিন্তু এডিট করার কখন টাইম পাবো কিনা। খুব বছর আগে কোরিয়ান পাসপোর্ট করতে আসছিলাম এইখান থেকে। এই যে এইখানে সনজংদং, হ্যাঁ এইখানে কোরিয়ান পাসপোর্ট করা হয়, এইখানে আসছিলাম।
কত বছর হয়ে গেছে তখন ভিডিও করছিলাম। এমন একটা সময় ছিল যখন ভিডিও করতাম, ভিডিও করা আবার চিন্তা করতাম ভাই এই যে একটা পাসপোর্ট করতেছি, ভিডিও আপলোড করব, কে আবার কি কবে আনে, সেজন্য ওই ভিডিওগুলো করে আবার ডিলিট করে দিতাম। কিন্তু এখন দেখি যে সবাই কেউ কিছু একটা করলে সাথে সাথে এইটা পাইছি ওইটা পাইছি, কি সুন্দর করে ব্লগ করে। আর আমি কি করি, লজ্জা পাই যে কে বা কে কবে কে কি মনে করবে। এই যে যে দেয়ালটা এইভাবে দেয় না, কত সুন্দর দেখেন। অনেক জায়গাতে দেখছি আমি কোরিয়ার নেট করবে, নেটের ভেতরে পাথর ঢুকানো ফুললি ভাবে, কত সুন্দরভাবে পাথর ঢুকানো দেখেন তো। এই দেখা গেল যে আমাদের বাড়িতে যদি এরকম কোনো একটা ব্যবস্থা করি, তা আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তো সে এসে দেখা গেল প্লাস দিয়ে একটা একটা করে কাইটে কেটে পাথরগুলো ফেলাই দিল। সত্য কথা। আর একটা রাস্তা দিয়ে কিন্তু বের হয়ে আসছি, সুতরাং আজকে আর মেটে আলু কেনা যাবে না। মেটে আলু কিনতে হলে আবার আমাকে অপোজিটের রাস্তায় যাইতে হবে, আরেকদিন আসবো না। আজকে তো অনেক কিছু কিনছি, মেটে আলু অল্প একটুখানি আছে, ওইটুকু খাবো অনেক। এইখানে বাস স্টপ কোথায়? ও এখানেই তো আছে বাস স্টপ একটা, ওই যে সামনে রাস্তা পার হইতে হবে সিগন্যাল দিলে। এখানে GS25 আছে, কিছু একটা খাবো বলেন তো, কিছু একটা খাবো কিনা? কি খাওয়া যায়? আমাদের বাড়ির সামনেও আছে, ওইখানে গিয়া খাই যদি খাই, তাই না? ওইখানে গিয়া যদি চিন্তা চেতনা হয় খাওয়ার, তো ওইখানে গিয়া খাই। এখানে সিগন্যাল আসে না কেন? আর কত দেরি হবে, বাস তো চলেই যাবে না। ওই যে বাস দেখেন, বাস আসতেছে যাইতেছে। আমি এখান থেকে বাসে উঠবো। বাস আসতে আসতে আপনি এখানে অপেক্ষা করতে পারবেন। সবাই ভিতরে অপেক্ষা করতেছে, অনেকে বাইরে অপেক্ষা করতেছে, আমিও। বাস দুইটা আসছে পরপর, আমি যাব। 안녕하세요। আমি পিছনে গিয়ে বসবো। বসছি। বসছি। আমি সবসময় ব্যাগ নিয়ে ঘুরি, সেই ব্যাগের ভিতর ঢুকাইছি বাজার যা করছি। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আমি দুইটাই কোলে নিয়ে বসছি, নিচে রাখি নাই। এই পাশে কিন্তু কেউ নাই, নিচে রাখি নাই, কারণ এই যে কেউ বসতে পারে সেজন্যই।
চলে আসছি। এত দূর কষ্ট করে আসছে, এখন একটু আইসক্রিম খাই দেখি। কোন আইসক্রিম নিব বলে, কোনগুলো নিব? অনেক আছে আইসক্রিম এখানে। এই যে একটা, কারণ আমরা তো তিনজন, তিনজনের জন্য তিনটে নেওয়া লাগবে। এটা একেবারে ভ্যানিলা, যদি কেউ খাইতে চায়। আইসক্রিম নিতে নিতেই চিন্তা করলাম না আজকে তিনটা আইসক্রিমই একই রকম নেই, আমরা যেহেতু তিনজন, তিনজনে আজকে একেবারে সমান সমান একই রকম একটু খাই। তাই তিনটা আইসক্রিম এখান থেকে কিনে নিলাম, এখানে কনভিনিয়েন্স মার্ট থেকে। আইসক্রিমগুলো কিন্তু অসম্ভব মজা লাগে। মানে এখানে আমি আইসক্রিম খাই আপনাদেরকে দেখাইতেছি যে আমিও আইসক্রিম খাইতে পারি। এই যে আপনারা যেমন অনেকেই মাঝে মধ্যে আইসক্রিম খাইয়ে ভিডিও করেন, আমার যে কি পরিমাণে খাইতে ইচ্ছা করে, আজকে সেই ইচ্ছাটাই পূরণ করলাম। আইসক্রিম খাইতেছি, ভিডিও করতেছি, আসতেছি আর চিন্তা করতেছি এই যে তো আইসেই গেলাম বাড়িতে, বাজারও করলাম। আজকের ব্লগটাও ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে। বাইরে থেকে একটু ঘুরে আসছি, আরও বাসে করে গেছি তো, যত যাই বলেন না কেন গাড়িতে যাওয়ার চাইতে বাসে করে গেলে পরে বেশি শান্তি পাইছি।
গতকালকে QnA video দেখে অনেকেই কমেন্ট করছেন, অনেক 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 ধন্যবাদ। আজকের কয়েকটা কমেন্ট পড়ে দেই। খুব সুন্দর জিও এবং ভাইয়া খুবই সুন্দর করে বাংলায় কথা বলে, আর আপনার কথা কি আর বলবো, আপনি একজন সুন্দর মনের মানুষ। এরকম কমেন্ট যারা করে সত্যিই আমি কৃতজ্ঞ, বড় কৃতজ্ঞ সত্যই। আপু তোমাকে অনেক ভালো লাগে, তোমার কথাও ভালো লাগে, বেশি ভালো লাগে, একদম সত্য কথা। এই কথাটা একদম সত্য কথা। মানে আমি না আসলে রাগ ঢাক করে কথা বলি না, যেটা বললে পরে আমি যেটা মনে করি যে একটা যদি বানাই কথা বলি পরে না আরও কয়েকটা বানাই কথা বলতে হয়, সেই কথাটা আমি কিভাবে বলবো, পরে দেখা যায় যে কথার মিলমিশ হবে না, সেজন্য যেটা সত্যি সেটাই বলে দিই। তোমার শিক্ষাগত যোগ্যতা যাই হোক, তুমি অনেক স্মার্ট, এটাই আসল। না আমি আসলে স্মার্ট না, আমি এটা নিজেও জানি, এবং কথাবার্তায়ও স্মার্ট না এটাও জানি, কিন্তু চলে। ওই ধরেন ওই যে ই তো গৃহিণীদের চলে যায়, মানে আমি সেই লেভেলের, আমাকে দিয়ে কাজ চলে যাবে। অনেক সুন্দর তো আপনি, অনেক অমায়িক। না আমি কথা খুব কম বলি এবং কথা বেছে বেছে বলি। না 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 অমায়িক না, কারণ আমি নিজেই জানি আমি অমায়িক না, কারণ আমি সবসময় বলি আমার বাড়িতে কেউ বেড়াইতে আসবেন না, বেড়াইতে আসলে আমার কষ্ট হবে, আমার একটু কাজ বাইরে যাবে। এটা আসসালামু আলাইকুম আন্টি, আমি bangladesh থেকে। আমি সবসময় আপনার ভিডিও দেখি, আপনাকে আমার খুব ভালো লাগে, বিশেষ করে আপনার রান্নাগুলো আমার ভালো লাগে, আপনি খুব সুন্দর করে যত্ন সহকারে রান্না করেন। হ্যাঁ সত্যি কথা, এটা একদম সত্য কথা, thank you. তোমাদের ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, বিশেষ করে জিওর কথাবার্তা। আসলে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যারা জিওকে আমাদেরকে ভালোবাসেন অনেক অনেক কৃতজ্ঞ, সত্যি কৃতজ্ঞ। মুম্বাই থেকে দেখতেছি, thank you so much. আপু তোমার ভিডিওগুলো আমি টিভি সিরিয়ালের মতো দেখি, একটু বেশি হয়ে গেল না আপা? আরও অনেকে কমেন্ট করেন, অনেক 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 পুরনো আপুরা আছেন, আয়েশা আপু আছেন, তারপরে অনেকে আছেন যারা অনেক অনেক পুরনো, আমি হয়তো নাম ভুলে গেছি। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ, thank you. সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আমি প্রতিদিন চেষ্টা করব একটু একটু করে কমেন্ট পড়ে দিতে।